SUNDAY SUSPECT প্রযোজিত শুকতারার ১০১ ভূতের গল্পে এবারের গল্প বিপিনবাবুর চশমা। কাহিনী সুনীল গঙ্গোপাধ্যায়। পলাশপুর রেল স্টেশনে রাতের 2:10 একটা ট্রেন থামে। অত রাতের ট্রেন বলেই তাতে পলাশপুর থেকে কোনো যাত্রী ওঠে না। কোনো কোনো দিন ট্রেনটা 2-3 ঘন্টা লেট করে। আস্তে আস্তে ভোর হয়ে যায়। কে আর সারা রাত স্টেশনে বসে থাকতে চায়? হঠাৎ বিশেষ প্রয়োজনে রতনকে কলকাতায় যেতে হবে, তাই সে ওই ট্রেনের টিকিট কিনেছে। বেশি রাত হয়ে গেলে সাইকেল রিক্সা পাওয়া যায় না, তাই সে রাত 12টার মধ্যে স্টেশনে চলে এলো। ওয়েটিং রুমে কেউ আর নেই, বেশ হাত পা ছড়িয়ে থাকা যায়, ইচ্ছে করলে বইও পড়া যায়। এমন সময় স্টেশনটাকে ঘুমন্ত মনে হয়। কুলি কিংবা পানবিড়িওয়ালারাও ঘুমোয়। রতন একখানা বই খুলে বসে পড়ল। এমন সময় দরজা ঠেলে একজন মাঝবয়সী লোক ঢুকল। ধুতি আর পাঞ্জাবি পরা, চোখে মোটা ফ্রেমের চশমা, মাথায় অল্প টাক। লোকটাকে একটু যেন চেনা চেনা মনে হলো রতনের, কিন্তু কোথায় দেখেছে ঠিক মনে করতে পারল না সে। সে আবার বই পড়তে লাগল। একটু পরে লোকটি গলা খাকারে দিয়ে রতনের কাছে এসে বসে পড়ে বলল,
আমি কি আপনার কাছে একটু বসতে পারি?
রতন একটা চামড়ার ব্যাগ এনেছে, সেটা তার পায়ের কাছে রাখা। ব্যাগটার দিকে একবার চোখগুলি নিয়ে এসে বলল, হ্যাঁ হ্যাঁ, আরে বসুন না কেন, এতে অসুবিধার কি আছে? যদিও মনে মনে সে একটু অবাক হলো, এত বড় ঘর, অনেকগুলি চেয়ার থাকতেও লোকটি তার কাছে এসে বসতে চায় কেন? লোকটি বলল,
জানেন, এই রাত্রির বেলা একা একা থাকতে আমার বড় ভয় করে। আমি বিপিন চৌধুরী, আগে মেমারি কোর্টের জজ ছিলাম।
এই লোকটি একজন জজ সাহেব শুনে রতনের খানিকটা সম্ভ্রম হলো। জজদের কত ক্ষমতা, ইচ্ছে করলেই মানুষকে জেলে ভরে দিতে, এমনকি ফাঁসি দিতেও পারে। যেন রতনের মনের কথাটা বুঝতে পেরেই বিপিন চৌধুরী বললেন,
আর জানেন, জজের চাকরি বড় বিপদের চাকরি, সেই জন্যে আমি তাড়াতাড়ি রিটায়ার করেছি।
কিন্তু তবু বিপদ আমাকে ছাড়ছে না।
রতন কৌতূহলী হয়ে ভদ্রলোকের দিকে তাকিয়ে রইল। বিপিন চৌধুরী বলল,
এই চাকরিতে মানুষকে কত রকম শাস্তি দিতে হয়। অনেক সময় নির্দোষ লোকও শাস্তি পায়, তা অস্বীকার করছি না। উকিলরা এমনভাবে মামলা সাজায় যে মাথা গুলিয়ে যায়। একবার কি হয়েছিল জানো?
বিপিনবাবু একটা সিগারেট ধরিয়ে প্যাকেটটা এগিয়ে দিয়ে বলল,
খাবে?
রতন দুদিকে মাথা নেড়ে বলল, আমি খাই না। সিগারেটের ধোঁয়ার গন্ধ তার খারাপ লাগে, কিন্তু এখন গল্প শোনার লোভে ভদ্রলোকের দিকে চেয়ে রইল। বিপিনবাবু বলল,
একবার নকুল বিশ্বাস নামে একজন লোকের বিরুদ্ধে মামলা চলছিল। লোকটির খুব শক্তপোক্ত চেহারা, লম্বা, চোখ দুটো দেখলেই ভয় করে। ওর নামে খুনের মামলা। রাগের মাথায় এক বন্ধুকে খুন করে ফেলেছে, তাও খুব বীভৎসভাবে। একটা পাথর দিয়ে ঠুকে মাথাটা একেবারে ছাতু করে দিয়েছে। লোকটি অবশ্য অস্বীকার করেছে নিজের দোষ, বারবার বলেছে যে পুরো ব্যাপারটাই সাজানো, মেরেছে অন্য এক বন্ধু, ওর নামে দোষ চাপিয়েছে।
তারপর?
আরে এমন কথা তো অনেকেই বলে। 7 জন লোক সাক্ষী দিল নকুলের বিরুদ্ধে। ওর বাড়িতে একটা রক্তমাখা জামাও পাওয়া গিয়েছে। নকুলকে ফাঁসির হুকুম দিতেই হলো। তখন নকুল রাগের চোটে কাঠ গড়া ধরে ঝাঁকাতে লাগল। আমার দিকে হিংস্রভাবে তাকিয়ে চেঁচিয়ে বলল, জজ সাহেব, তুমি আমাকে বিনা দোষে ফাঁসিতে পাঠাচ্ছ, তোমায় আমি ছাড়ব, একদিন না একদিন ঠিক এসে তোমায় গলা টিপে মারব, আমার হাতেই তুমি মরবে।
রতন জিজ্ঞেস করল, লোকটির কি তাহলে সত্যি ফাঁসি হয়েছিল? অনেক ফাঁসির আসামি তো ছাড়াও পেয়ে যায়। বিপিনবাবু বলল,
নকুল ছাড়া পায়নি, আপিল করেছিল, সুবিধে হয়নি। 1 বছর বাদে নকুলের ফাঁসি হয়ে গেল।
কেউ তার ডেড বডি নিতে আসেনি, তাই জেলের লোকরাই পুড়িয়ে ফেলে। নকুল কিন্তু আমার পিছু ছাড়েনি। আমি চাকরিতে ইস্তফা দিয়ে অন্য জায়গায় চলে এসেছি, তাও।
রতন বলল, তার মানে সে মরে গেছে? তবু কি করে? বিপিনবাবু বলল,
তার আত্মা অন্য মানুষের রূপ ধরে আসে। দুবার আমার গলা টিপে ধরেছে।
রতন এবার হেসে উঠে বলল, ভূতের গল্প? আপনি কি ভূতে বিশ্বাস করেন? বিপিনবাবু বিমর্ষভাবে বলল,
হ্যাঁ, আগে বিশ্বাস করতাম না, এখন তো বিশ্বাস না করে উপায় নেই। তিনবার সে আমায় আক্রমণ করেছে। অন্য লোকজন এসে পড়ায় বেঁচে গেছি। রাত্রিরে আমি একা একা কোথাও যাই না। নেহাত আমার মেয়ের অসুখের খবর পেয়ে।
এখানে ভূত আসবে না, আপনার কোনো চিন্তা নেই, আপনি নিশ্চিন্তে থাকুন। বিপিনবাবু হাত দিয়ে পাশে যেন কি খুঁজতে লাগল। তারপর আপন মনে বলল,
চশমাটা কোথায় গেল? চশমাটা কোথায় রাখলাম?
আরে ওই তো পাশের চেয়ারে রেখেছে। বিপিনবাবু এবার চশমাটা পেয়ে চোখে লাগিয়ে বলল,
জানেন, চশমা ছাড়া কিছু দেখতে পাই না। একবার নকুল এসে গলা টিপে ধরার পর চোখ দুটো বেশি খারাপ হয়ে গেছে।
এই সময় আর একজন লোক ঘরের ভিতর প্রবেশ করল। রোগা পাতলা মতো চেহারা, সঙ্গে কোনো মালপত্র নেই। বসল গিয়ে একটু দূরের চেয়ারে। বিপিনবাবু ফিসফিস করে বলল,
সাবধান, এ হতে পারে।
তা আপনার সেই নকুলের বয়স কত ছিল?
42।
এর তো অনেক কম বয়স দেখছি, 30-এর বেশি হবে না মেরে কেটে।
এই তাতে কি, নকুলের আত্মা ওর শরীরে ঢুকে পড়তে পারে।
রতন অবিশ্বাসের হাসি নিয়ে নতুন লোকটির দিকে আর চোখে তাকালো। নিতান্তই নিরীহ গোবেচারা টাইপের চেহারা।
আবার কোনো সম্ভ্রান্ত রেলের যাত্রী বলেও মনে হয় না। লোকটি ওদের উদ্দেশ্য বলল, ট্রেন বোধহয় লেট হবে, আপনারা ঘুমিয়ে নিতে পারেন। রতনের অবশ্য ঘুমোবার একটু ইচ্ছা নেই। সে আবার বই খুলে বসে পড়ল। নতুন লোকটি একটু পরে বাথরুমে যাবার জন্য উঠে দাঁড়াল। সেদিকে কয়েক পা গিয়ে কেমন যেন ঝপ করে মাটিতে পড়ে গেল। মুখ দিয়ে গো গো শব্দ করতে লাগল। মৃগী রোগীদের এরকম হয়। রতন লোকটির কাছে গিয়ে জিজ্ঞেস করল, কি হলো? আরে কি হলো মশাই আপনার? উত্তর না দিয়ে সে তখনও ঠিক ওই রকম মুখ দিয়ে গো গো শব্দ করেই যেতে লাগলো। রতন বলল, মনে হচ্ছে মুখে চোখে জল দিতে হবে, বুঝলেন। সে চারপাশে কোনো জলের খোঁজ করতে তাকালো, আর সঙ্গে সঙ্গে লোকটির যেন জ্ঞান ফিরে এলো। কটমট করছে চোখ দুটো। বিপিন চৌধুরীর দিকে তাকিয়ে বলল, তুই সেই জজ সাহেব না? আজ তোকে আমি শেষ করবই। নকুল বিশ্বাস কথার খেলাপ করে না। রতন কিছু বোঝার আগেই সে লাফিয়ে উঠে বিপিন চৌধুরীর গলাটা টিপে ধরল। বিপিন চৌধুরী আর্তকণ্ঠে বলতে লাগলো,
বাঁচাও ও ভাই, বাঁচাও আমাকে, এ তো মেরে ফেলবে।
রতনের বিস্ময়ের ঘোর কাটতে খানিকটা সময় লাগল। সত্যি সত্যি এরকম হয়? এই নিরীহ চেহারার লোকটার শরীরে নকুল বিশ্বাস নামে একজন খুনির আত্মা ভর করেছে? এই বিংশ শতাব্দীতে এমনও কি ঘটতে পারে? রতন পেছন দিক থেকে গিয়ে লোকটাকে টেনে ছাড়াবার চেষ্টা করল। অমনি লোকটি বিপিন চৌধুরীকে ছেড়ে দিয়ে উল্টো দিকে ফিরে রতনকে আচমকা এক ধাক্কা মারল। টাল সামলাতে না পেরে রতন পড়ে গেল মাটিতে। সেই লোকটি এবার রতনের কাছে গিয়ে তার গলা টিপে ধরার চেষ্টা করতে লাগল। বিপিন চৌধুরী এই ফাঁকে দৌড়ে ঘর থেকে পালিয়ে গেল। এক অজানা হিমশীতল আতঙ্কে রতনের বুকের ভিতরটা ধুকপুক করছিল। এবার সে দারুণ ভয় পেয়ে গেছে। ভূতের সঙ্গে কি করে লড়াই করবে সে? সে কাতর গলায় তখন লোকটিকে বলল, আমায় কেন মারছ? আমি তো কোনো দোষ করিনি। লোকটি অমনি হাত আলগা করে বলল,
তাই তো, তোমায় কেন মারবো? তো সে বেটা পালালো কোথায়?
লোকটি রতনকে ছেড়ে তীরের মতো ছুটে গেল বিপিন চৌধুরীকে ধরতে। মুক্তি পেয়ে রতন হাঁপাতে লাগল। বাপরে বাপ, খুব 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 জোরে বেঁচে গেছি। এ কি সব ভুতুরে কাণ্ড! দারুণ তেষ্টা পেয়ে গেল রতনের। চামড়ার ব্যাগটায় জলের বোতল ছিল। সেই ব্যাগটার দিকে হাত বাড়াতেই সে এবার চমকে উঠল। ব্যাগটা নেই সেখানে, ঘরের মধ্যে কোথাও নেই। তারপর প্যান্টের পকেটে হাত দিয়ে হঠাৎ দেখল মানি ব্যাগও নেই। এবার সবটাই পরিষ্কার হয়ে গেল রতনের কাছে। মানে সবটাই সাজানো, সবটাই অভিনয়, ভূত টুত কিছু নয়। বিপিন চৌধুরী নামের লোকটা কালো ব্যাগটা তুলে নিয়ে পালিয়েছে, আর ধস্তাধস্তির সময় অন্য লোকটা পকেট থেকে তুলে নিয়েছে মানি ব্যাগ। মানি ব্যাগে অবশ্য বেশি টাকা ছিল না, কিন্তু কালো ব্যাগটাই ছিল 50,000 টাকা। শিগগিরই তার দাদার মেয়ের বিয়ে, বাবা সেই জন্য টাকাটা ব্যাংক থেকে তুলিয়ে রতনের হাত দিয়ে পাঠাচ্ছিলেন। বিপিন চৌধুরী তার মানে ব্যাংকে ঘোরাঘুরি করে আগেই দেখে নিয়েছিল কে কত টাকা তোলে। রতন যে আজ এই ট্রেনে কলকাতায় যাবে তাও কোনো রকমে জেনে ফেলেছিল ওরা। এখন এখন কি হবে? এখন তো ওদের ধরা অসম্ভব, নিশ্চয় মিলিয়ে গেছে বাইরের অন্ধকারে। না, পুলিশকে একটা খবর দিতে হবে। তাতে কি লাভ কিছু হবে? রতনের মনটা খুব ভেঙে গেল। হঠাৎ নজরে পড়ল মাটিতে বিপিন চৌধুরীর সেই চশমাটা পড়ে আছে। যদি সেটা পুলিশের কোনো কাজে লাগে সেই ভেবে তুলে নিল চশমাটা। তারপর দরজার কাছে দৌড় দিল। বাইরে এসে দেখল ট্রেন আসার আর দেরি নেই, তাই স্টেশনও জেগে উঠেছে, ছোটখাটো ভিড় জমে উঠেছে কাছাকাছি। রতন দেখল এক জায়গায় কিছু মানুষের জটলা, মাঝখানে যেন কেউ পড়ে আছে। সে দৌড়ে গেল সেদিকে, আবার চমকে উঠল। মাটিতে পড়ে আছে বিপিন চৌধুরী নামের সেই লোকটি, পাশেই তার চামড়ার কালো ব্যাগটা। একজন বলল,
এই লোকটা ব্যাগ হাতে নিয়ে ছুটে যাচ্ছিল বুঝলে, একটা পাথরে পা লেগে পড়ে অজ্ঞান হয়ে গেছে, মাথায় চোট লেগেছে খুব।
রতন দেখল দুজন লোক তার চোখে মুখে জলের ছিটে দিচ্ছে। সে বুঝল চশমার ব্যাপারে কিন্তু লোকটা সত্যি কথাই বলেছিল, চোখে ভালো দেখতে পায় না, তাই বাছাধন হোঁচট খেয়ে পড়েছে। একটু পরেই লোকটির জ্ঞান ফিরে এলো। চোখ মেলে তাকালো আস্তে আস্তে।
এবার ভিড় ঠেলে রতন লোকটার একেবারে সামনে গিয়ে নাকের ডগায় চশমাটা দোলাতে দোলাতে বলল, এই যে, এই যে নকল বাবাজি, নকল জজ সাহেব, তোমার সত্যিকারের নামটা কি বলো তো?
আমার নাম নকুল বিশ্বাস। আমাকে আর যাই শাস্তি দাও, ফাঁসি দিও না, ফাঁসি দিও না।